পেরেছি যে খড়িবাড়ি হাসপাতালে 850-র মতো জাল জন্ম সার্টিফিকেট তদন্তে ধরা পড়েছে, যেটা নিয়ে আমরা গতকাল বিএমওএইচ কে ডেপুটেশন দিয়েছিলাম এবং আমরা 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছিলাম যে এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদের নামে এফআইআর করতে হবে। বিএমওএইচ আমাদের জানিয়েছেন যে উনি এফআইআর করেছেন, কিন্তু আমরা যেটা শুনলাম যে উনি একজনের নামে এফআইআর করেছেন, যিনি ডিও রয়েছেন, তৃণমূল নেত্রীর ছেলে। তো আমাদের বক্তব্য হচ্ছে ডিও ধরা পড়লো, কিন্তু এই ঘটনার সাথে যিনি মূল ভাবে জড়িত রয়েছে, অ্যাসিস্ট্যান্ট বিএমওএইচ রেজিস্ট্রার, ওনাকে এখনো কিন্তু বিএমওএইচ সাহেব আড়াল করে যাচ্ছেন। আড়ালটা কেন করছেন, আমাদের প্রশ্ন সেটা। সেজন্যই আমরা অবস্থান বিক্ষোভে বসেছি। ওনাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এই ঘটনার সাথে যে সমস্ত লোকজন জড়ায় রয়েছে তদন্ত করে সমস্ত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি করতে হবে। এই দাবিতে আমাদের অবস্থান বিক্ষোভ।
আপনারা কি সিবিআই তদন্ত চাচ্ছেন?
যদি সিবিআই কে দিয়ে এই তদন্ত ভালো মতো হয়, মূল অপরাধীরা যদি ধরা পড়ে, তাহলে আমরা সিবিআই কে দিয়েও তদন্ত করাতে রাজি আছি। আমার নাম আবু মান্নান, যুবর একজন সাধারণ কর্মী।